বোনেরা মাপ চাই, মাপ চাই, জীবনে যা ভুল করছি প্রেম করে বিয়ে করে তোমাদের কাছে রিকোয়েস্ট করতেছি, হাত জোর করে রিকোয়েস্ট করেছি, তোমরা প্রেম করে বিয়ে করো না বোনেরা আমার, ভাইরা আমার। ও ভাইরা না, শুধু মেয়েদের ক্ষেত্রে তো ব্যাপার প্রযোজ্য। যাই হোক, এই যে প্রেম করে বিয়ে করছি, বাপ মারা যদি একটু বলি যে আজকে একটু ঝামেলা হয়েছে বা একটু ঝগড়া হয়েছে, তাইলে বলবে কি, কে বিয়ে দিচ্ছে, আমরা বিয়ে দিচ্ছি, আমাদেরকে কইতেছস কি জন্য, গেছস তো একাই পালায় বিয়ে করে, তুইটা তুই সামলা, আমরা কিছু জানি না, আমাদের পছন্দের ছেলেরা বিয়ে করছিস, আমরা কি পছন্দ করে ছেলে বিয়ে দিলে এমন হয়তো কত ভদ্র ছেলেরা দিয়ে বিয়ে দিতাম, তোরা রাজরানী করে রাখতো, তোরা কিছুই বলতো না, তোর টাকার উপর শুয়ে রাখতো, আরো কত কি। যাই হোক, যদি আত্মীয় স্বজনরে বলি যে আজকে আমার মন ভালো না, এই তো প্রেম করে বিয়ে করছিস, মন ভালো থাকবে কেন, মনকে ভালো থাকতে দিবে? কখনোই দিবে না, তোরা সুখ দিবে না, শান্তি দিবে না, ঘরে দিবে না সুখ শান্তি, বাহিরে দিবে না সুখ শান্তি। দেখিস তোর হাজবেন্ড তো এই করে বেড়াবে, ওই করে বেড়াবে, কি টাকা ইনকাম করে, কয় টাকা ইনকাম করে। ও ভাই ভুল হয়ে গেছে, মাপ চাই, মানে আমার যে মনটা খারাপ এটা বলাই ভুল হয়ে গেছে, এটা বলেই আমি মহা ভুল করে ফেলছি। এজন্য বলতেছি প্রেম করে বিয়ে করা যাবে না। বাপ মা যদি কলার গাছের সাথে বিয়ে দেয় তারই বিয়ে করতে হবে, একজন লাঙ্গল চাষ করে তার সাথে যদি বিয়ে দেয় তারই বিয়ে করতে হবে। তাইলে কি হবে, কিছু ঝামেলা হলে যদি বলি যে ঝামেলা হয়েছে, কিচ্ছু বলবে না, বলবে মেনে নাও, আমরা দেখতেছি ছেলের সাথে কথা বলছি। কেন ভাই, অ্যারেঞ্জ ম্যারেজে ডিভোর্স হয় না, অ্যারেঞ্জ ম্যারেজে সমস্যা হয় না, সব কি শুধু লাভ ম্যারেজে সমস্যা হয়? মানে প্রেম করে বিয়ে করছে মানে সব দোষ, মানে সব দোষ প্রেম করে বিয়ে করলে হয়। হ্যাঁ, বাপ মায়ে বিয়ে দিলে তখন ডিভোর্স হয় না, তখন সংসার ঝামেলা হয় না? একটা সংসার করতে গেলে সেখানে ঝামেলা হতেই পারে, একটু মিসআন্ডারস্ট্যান্ডিং হতেই পারে। সেটা যদি বলি তাহলে কি যে প্রেম করে বিয়ে করছিস, প্রেম করে বিয়ে করছিস, মানে কথায় কথায় প্রেম করে বিয়ে করছিস, তোরটা তুই বোঝ, আমরা কিছু জানি না, আমরা যদি বিয়ে দিতাম অনেক ভালো পোলা দেখে বিয়ে দিতাম। কেন তোমরা কি একদম একদম ম্যাজিস্ট্রেট দেখে বিয়ে দিতে? দাও তো সেই টাকলা বুড়া দেখে বিয়ে দাও টাকার লোভে, আবার বলো কিনা দেখে শুনে বিয়ে দিলে হেবি সুন্দর দেখে বিয়ে দিতাম, জানা আছে সব। তাই এই জন্য মেয়েদেরকে বলতেছি ভাই বোনেরা আমার, প্লিজ পালিয়ে বিয়ে করো না। এই যে এই কথাগুলো যে শুনতে হয়, কত পিন মারা কথা, বুঝবা না কতটা কষ্টের কথা।